এরা আমরা খেলাফত আলা মিনহাজিন নবুয়তকে স্বাগত জানাচ্ছি। নবুয়ত স্টাইলের নবীগণের পদ্ধতির মনোনয়ন এবং নবীগণের পদ্ধতিতে দিন দ্বারা দুনিয়া শাসন, এটা নাজিল হয়ে গেছে। সিয়াসাতু দুনিয়া বিদ্দিন, দিন দ্বারা দুনিয়া শাসন, এটা পৃথিবীতে নাজিল হয়ে গেছে আকাশ থেকে। তারা আল্লাহর দাস দাসী, তারা মালিক হয়ে তাদের মনের খাহেশ কুপ্রবৃত্তি দ্বারা আল্লাহর পৃথিবী শাসন করবে, এটা উঠে গেছে, এটা নাই। হ্যাঁ, এটার পূর্ণরূপ বুঝতে বুঝতে, পূর্ণরূপটা আসতে আসতে হয়তো পনেরো বছর বিশ বছর সময় লাগবে। যেমন ইসলাম যখন প্রথম নাজিল হয়, শুধু কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তাদখুলুল জান্নাহ, নবুয়ত যখন নাজিল হয়ে গেছে, মানুষ বুঝে নাই যে নবুয়ত নাজিল হয়ে গেছে, রহমত নাজিল হয়ে গেছে, পৃথিবীতে আর কুফর চলবে না, শিরিক থাকবে না, যা আছে বিদায় হবে, কারণ সাইয়্যিদুল মুরসালিন এসে গেছেন, নবুয়ত নাজিল হয়েছে, রিসালাত শুরু হয়ে গেছে। কিন্তু বুঝতে বুঝতে সময় লাগছে কিনা? প্রথমে তো একজনে বুঝছেন, খাদিজা, হ্যাঁ এটা নবুয়ত নাজিল হয়েছে, এটার প্রতি ঈমান আনতে হবে, ঈমান এনেছেন। পরে আবু বকর বুঝেছেন, ওয়ারাকা ইবনে নওফল পুরুষদের মধ্যে প্রথমে বুঝেছেন যে এটা নবুয়ত নাজিল হয়েছে। এটাও বলে দিয়েছেন যে ইয়া লাইতানি কুনতু হাইয়ান ইজ ইউখরিজুকা কওমুক, তোমার জাতি তোমাকে যেদিন বের করে দেবে মক্কা থেকে, সেদিন যদি আমি জীবিত থাকতাম। ওয়ারাকা ইবনে নওফল বুঝে গিয়েছিলেন যে এটা একটা নবুয়ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে নাজিল হয়েছে, এটা বিশ্ব দখল করবে, গোটা আরব জাহানকে এটা একদিন গ্রাস করবে, ছড়িয়ে পড়বে, সবাই কবুল করবে, এটা নাজিল হয়েছে। শিশু নবীর জন্ম, শিশু নবুয়তের জন্ম হয়ে গেছে। ঠিক দু হাজার চব্বিশে আবার খেলাফত আলা মিনহাজিন নবুয়ত নাজিল হয়ে গেছে, শুরু হয়ে গেছে।
কিন্তু এটা এখনো বুঝবার মতো সময় পাবলিকলি হয় নাই। আমি বলছি, আপনাদেরকে সংবাদ দিচ্ছি, আপনারা বুঝবেন ইনশাআল্লাহ, টের পাবেন আস্তে আস্তে আস্তে। যখন কারণ প্রথম যখন নবীজি আসেন, নবুয়ত আসে, রিসালাত আসে, শেষ নবুয়ত যখন নাজিল হয়, শুধু একটাই বিধান ছিল, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলো, কামিয়াব হয়ে যাবে। কোনো সালাত নাই, যাকাত নাই, কোনো হজও নাই, কোনো রোজাও নাই, কোনো পর্দা পুশিদাও তখন নাই, মদও তখন হারাম নাই, তখন হিজাব পর্দা পুশিদাও তখন নাজিল হয় নাই, তখন সুদও হারাম নাজিল হয় নাই। ইসলামের কিছুই দেখা যাচ্ছে না, কিন্তু ইসলাম তো নাজিল হয়ে গেছে নাকি? ইসলামের তখন শুধু লা ইলাহা ইল্লাল্লাহটা দেখা যাচ্ছে। এইটুকু দিয়েই যারা বুঝবার বুঝে গেছে যে একটা নবুয়ত, রিসালাত, রহমত, বিশ্ব একটা ব্যবস্থা নাজিল হয়ে গেছে। তেরো বছর পর্যন্ত, এগারো বারো তেরো বছর পর্যন্ত শুধু লা ইলাহা ইল্লাল্লাহ। আচ্ছা, নবুয়ত আসছে, রিসালাত আসছে, ইসলাম আসছে, তো ইসলামের কই কিছুই তো দেখা যায় না, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ। ইসলাম একটু জায়গা করে নিয়ে আসে, জায়গা করে নিয়ে তারপরে ছড়ায়। গাছ যখন জমিনে আসে, প্রথম কি পাতা ছাড়ে না প্রথম শিকড় ছাড়ে? প্রথম শিকড় ছাড়ে। আসলুহা সাবিত ওয়া ফারউহা ফিস সামা। প্রথমে তার শিকড়গুলো জমিনের গভীরে সাবিত হবে, প্রথিত হবে, গ্রথিত হবে, নিজেকে মজবুত করবে। হাজারটা, পাঁচ হাজার, দশ হাজার ডালপালা শাখা প্রশাখা সে নেয়ার মতো শেকড় শক্তি আগে অর্জন করবে, তারপরে উপরের দিকে উঠে উঠতে থাকবে, আস্তে আস্তে শাখা বিস্তার করতে থাকবে। ঠিক নয় কি? তাহলে উনিশশো চব্বিশে খেলাফত হারিয়ে গেছে, দু হাজার চব্বিশে ফেরত আসছে, একশো বছরের মাথা ফেরত আসবে। এটা হাদিস। ইন্নাল্লাহ ইয়াবআস লিহাযিল উম্মাহ আলা রাসি কুল্লি মিআতি সানা, আল্লাহ তাআলা এই উম্মতের জন্য প্রেরণ করবেন প্রত্যেক একশো বছরের মাথায়। মান ইউজাদ্দিদু লাহা দীনাহা, যে তার পুরো দ্বীনকে, পুরো ইসলামকে নতুন করে প্রতিস্থাপন করে দেবে।
যখন ইসলামী হুকুমত ছিল তখনও মুজাদ্দিদরা আসতেন, এসে হুকুমত যেহেতু আছে, কোনখানে কবর পূজা ঢুকেছে, কোনখানে আমলের মধ্যে কোন বেদাত হয়েছে, কোনখানে তরিকার মধ্যে কি বেদাতি জিকির ঢুকেছে, এগুলি ইসলাহ করেছে। মুজাদ্দিদ আলফেসানি রহমতুল্লাহ আলাই যেমন এগুলি ইসলাহ করেছে, কারণ হুকুমত তো ঠিক আছে, রাষ্ট্র ব্যবস্থায় কোরআন ঠিক আছে। কিন্তু উনিশশো চব্বিশ সালে তুরস্কের ইসলামী সাম্রাজ্য।